নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে ভিডিও হতে চলেছে একটা বড় আপডেট। তো সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার সরকার থেকে ওবিসির তালিকা থেকে পঁয়ত্রিশটি সংখ্যালঘু সম্প্রদায়কে বাদ দেওয়া চলছে। তো সেক্ষেত্রে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের পক্ষ থেকে কেন্দ্রের কাছে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ করার জন্য সুপারিশ করেছে বলে জানা যাচ্ছে। তবে কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত পশ্চিমবঙ্গের অংশ থেকে বাদ চলে যাবে। তবে এই নিয়ে রীতিমতো তর্ক বিতর্ক চলছে। তো তো সেক্ষেত্রে শুধু বাছাই করা সংখ্যালঘুদের প্রস্তাব কেন উঠবে তা নিয়ে প্রশ্ন উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চুড়িহার, কালওয়ার, নিকারি মুসলিম, মহলাদার মুসলিম, ঢুকরে মুসলিম, বসনি মুসলিম, আবদাল মুসলিম, কান মুসলিম, তুতিয়া মুসলিম, গায়েন মুসলিম, বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার, মুসলিম কালান্দার, মুসলিম লস্করের মতো আরও কুড়িটি সম্প্রদায়ের নাম উল্লেখ করে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। তো সেক্ষেত্রে সিপিএমের বক্তব্য, অনেক দিন জনগণনা হয়নি, তাহলে কিসের ভিত্তিতে এই পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়ার প্রস্তাব করা হচ্ছে, নাকি এর পিছনে ভোটের রাজনীতি চলছে? একদিকে যেমন এরকম প্রশ্ন উঠছে, সেখানে অন্যদিকে একশো তেরোটি ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের তালিকার উপর রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী দপ্তরে একটি সমীক্ষা করেছে যে বিভিন্ন জেলায় সেই তালিকা দিয়ে তাদের অর্থ সামাজিক পরিস্থিতি খতিয়ে দেখতে আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর পাশাপাশি রাজ্য সরকার বাষট্টিটি হিন্দু সম্প্রদায়ের তালিকায় আরও কোনো রকম অন্তর্ভুক্তি করা হবে না বলে জানা গেছে, যার ফলে রাজ্য সরকারের বিরুদ্ধে তোষণমূলক রাজনীতি করার অভিযোগ নিয়েছে বিজেপি। comment করে জানান এটা কি ঠিক করছে? তো সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? তো আপনারা প্রতিবাদ করুন, এটা যাতে না হয়। সবাই একসঙ্গে একজোটে থাকতে হবে সবাইকে। এটা ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ।